আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় শ্রোতামণ্ডলী ও শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমে আপনাদেরকে জানাচ্ছি আমাদের safi touch চ্যানেলের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, সেই সাথে আপনাদের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি। আসুন সরাসরি আলোচনায় যাচ্ছি।
আজকে আমরা তালিমুন নিসওয়ান অথবা তালিমুন নিসা নারী শিক্ষা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আরবি রচনা তালিমুন নিসওয়ান। এটা বিভিন্ন দাখিল আলিমে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহমিদ একটি ভূমিকা পেশ করবা, তাকদিম লিখতে পারো, মোকাদ্দমা লিখতে পারো, তাহমিদ লিখতে পারো। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর, আল্লাহ যিনি খলাকাল ইনসান মানুষ সৃষ্টি করেছেন, ও ফারাদা এবং ফরজ করেছেন, তাহসিলা উলুমিদ্দিনিয়া, তাহসিলা মানে অর্জন করা, উলুমুদ্দিনিয়া দিনী এলেম শিক্ষা করাকে ফরজ করেছেন। প্রতিটা নরনারীর জন্য দিনী এলেম শিক্ষা করা ফরজ। দুনিয়াবি হইল ফরজে কিফায়া। আলা জামিল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, সকল মুসলমান নরনারীর উপরে। ওয়াসসালাতু ওয়াসসালামু, দুরুদ ও সালাম আলান নবী ইল্লাজি, ওই নবীর উপরে, আল্লাজি যিনি, আক্কাদা আক্কাদা যিনি কি করেছেন, তাকিদ দিয়েছেন, গুরুত্বারোপ করেছেন, কাদের উপরে, আলা জালিকা এই দিনী এলেম শিক্ষার উপরে গুরুত্ব দিয়েছেন, ও আলা আলিহি তার পরিবার পরিজনের উপরে দুরুদ ও সালাম, ও আসহাবি আজমাইন সকল সাহাবীদের উপরে। একটি ভূমিকা আমরা পেশ করলাম। বেশ বন্ধুরা, ভূমিকা বেশি বড় নয়, ছোট নয়, যতটুকু প্রয়োজন ততটুকুই এই ভূমিকাটা আমাদের পেশ করতে হবে। আল মাফহুমু মিন তা'লিমিন নিসওয়ান, নিসওয়ান তা'লিমিন নিসওয়ান নারী শিক্ষার দ্বারা উদ্দেশ্য কি? তালিমুন নিসওয়ান নারী শিক্ষার দ্বারা উদ্দেশ্য হল তালিমুল কোরআন ওয়াল হাদিস, কোরআন হাদিসের শিক্ষা। দুনিয়ার ডাক্তার ইঞ্জিনিয়ার ওইটা বানাই আমরা পর্দা ফরিদার খেলাপ করে, আর এটা মুসলমানের জন্য অনুচিত। সব শিক্ষা ব্যবস্থার মধ্যে প্রথম ফরজ হলো কোরআন হাদিসের শিক্ষা লিন্নেসা নারীদের জন্য। ওয়াতারবিয়াতু আতফালে আতফালিহিন্না এবং তার সন্তানদের লালন পালন দেখাশোনা, কৃষ্টি কালচার শিক্ষা। তাদবীরু তাদবীরুল মানাজিল ঘর নিয়ে একটু চিন্তা ভাবনা করা, অগায়রা জালেক ইত্যাদি কাজগুলো প্রথম আঞ্জাম দেওয়া নারীদের জন্য ফরজ। এরপরে সুন্দর পরিবেশে ডাক্তার হই ইঞ্জিনিয়ার হই সেটা আলাদা। এটা হইল নারী শিক্ষার দ্বারা বোঝানো হয়েছে এই গুরুত্বটাই। আহমিয়াতু তলাবিল এলেম, এল নারীদের এলেম শিক্ষার গুরুত্ব। তলাবুল ইলমে ফারিদতুন, এখানে একটা কমনভাবে বলা হয়েছে যে আহমিয়াতু তলাবিল এলেম, এলেম শিক্ষার গুরুত্ব কি। আসলে এলেম শিক্ষার গুরুত্ব হইলে তারপরে বুঝতে হবে যে নারী পুরুষ সকলের দরকার। এখানে হইল এলেম শিক্ষার গুরুত্ব। তলাবুল ইলমে ফারিদাতুন, এলেম শিক্ষা ফরজ, কবলা জামিল ফরয়েজ, সকল ফরজের উপরে প্রথম এলেম শিক্ষা ফরজ, কারণ এলেম না থাকলে কোনো কিছুই করা যায় না। অহুয়া লাজিমুন আলা কুল্লি ফরদিন, এটা প্রতিটা মানুষের উপরেই মিনার রিজাল ওয়ান নিসা, নারী ও পুরুষের প্রত্যেকের উপরে এলেম শিক্ষা ফরজ, সাওয়াআন সমানভাবে। যে শুধু পুরুষই শিখবে নারীটা শিখবে না তা না, সমানভাবেই ফরজ, তবে সের জন্য সুন্দর পরিবেশ চাই। লা ইয়াতাসাওয়ারু কল্পনা করা যায় না, চিন্তা করা যায় না, তাকাদ্দুমিল মুস্তামা সমাজের উন্নতি, বেদুনি তালিমিন নিসা নারী শিক্ষা বাদে সমাজের উন্নয়ন করা যায় না, কারণ নারীরা ঘরে ছেলে মেয়ে পরিবার পরিজনের বিশাল এক অংশের আঞ্জাম দেয়, এই জন্য নারী শিক্ষা বাদে সমাজের উন্নয়নের আশা করা যায় না। লেয়ান্নাহা নিসফুল মুস্তামা, নারীদেরকে বলা হয় সমাজের অর্ধেক। বন্ধুরা, চার নম্বর পয়েন্টে আমরা বলতেছি জরুরতু তালিমিন নিসা নিসওয়ান, নারীদের এলেম শিক্ষার প্রয়োজনীয়তা। নারীদের কেন এলেম শিক্ষার প্রয়োজনীয়তা? তালিমুন নিসওয়ানে লাহু জরুরতুন কাসীরা, নারী শিক্ষা অত্যন্ত জরুরি, কারণ অনেক জরুরি, অনেক প্রয়োজন। লিআন্না নিসা, কেননা নারীরা মুকাল্লাফাতুন শরীয়ত প্রাপ্ত, বিল আহকাম শরিয়া, শরীয়তের হুকুম আহকাম তারও পালনযোগ্য, নারীরও শরীয়তের হুকুম আহকাম পালন করবে, যদি না জানে তাহলে পালন করবে কিভাবে? এই জন্যই তাদের এলেম শিক্ষা দরকার। লেহাজা এই জন্য জরুরতুন বালেগাতুন অনেক প্রয়োজন, লে তালিমিন নিসা নারী শিক্ষা এই জন্যই অনেক জরুরি। ফালা ইউমকিনু সম্ভব নয়, লাহুন্না মহিলাদের জন্য, এমতে নালু আওয়ামিরিল্লাহ, এমতে না শব্দের অর্থ হইল তোমাদের মানে মান্য করা, আওয়ামিরিল্লাহ আল্লাহর হুকুমগুলো মান্য করা নারীদের পক্ষে সম্ভব নয়। ওয়াজিতে নাবু নাওয়াহিহি, এবং আল্লাহর নিষিদ্ধ বিষয়গুলো থেকে পরহেজ করা, বেঁচে থাকা, এটা নারীদের জন্য সম্ভব নয়। বেদুনিল এলেম, এলেম বা জ্ঞান ছাড়া। এই জন্য নারীদেরকে অবশ্যই এলেম শিখতে হবে, নতুবা আল্লাহর নির্দেশ পালন এবং গুনাহ থেকে বেঁচে থাকা তাদের পক্ষে সম্ভব হবে না। আহমিয়াতু তালিমিন নিসওয়ান, নারী শিক্ষার গুরুত্ব। কুল্লু বাইতিন প্রত্যেক বাড়ি, ও মুস্তামা সমাজ, ও ওয়াতান এবং দেশ, মোতামাক্কানুন মোতামাক্কিনুন বীর রিজাল ওয়ান নিসা, নারী ও পুরুষের মাধ্যমেই এটা চলছে। প্রতিটা বাড়িতে, ঘরে, সমাজে নারী প্রয়োজন। লা ইয়াতাসাওয়ারু তানজিমু উমুরিল বাইত, লা ইয়াতাসাওয়ারু কল্পনা করা যায় না, তানজিমু উমুরিল বাইত বাড়ির কাজকর্মের একটা নিজাম বা গোছগাছ ব্যবস্থা, এটার কল্পনা করা যায় না। ওয়াতাদবীরুল মানাজেল এবং ঘরের বিভিন্ন বিষয়ে চিন্তা ভাবনা নারীদের বাদে। ও তাকাদ্দুমিল মুস্তামা সমাজের উন্নতি, ওয়াল ওয়াতান দেশের উন্নতি, বেদুনি নেশা নারীদেরকে বাদ দিয়ে সব ক্ষেত্রেই নারী প্রয়োজন আছে, নতুবা এ সমাজ, দেশ, রাষ্ট্রের উন্নতি করা সম্ভব না। লে ফালেহাজা এই জন্য ইয়াজিবু তালিমিহিন্না, এই জন্য নারীদের এলেম শিক্ষা ওয়াজিব, জরুরতুন কাসিরাতুন অনেক অনেক এলেম শিক্ষা তাদের জন্য প্রয়োজন।
নিজামু তালিমিন নিসওয়ান, নারী শিক্ষার ব্যবস্থা, নারী শিক্ষা ব্যবস্থাটা কেমন হওয়া দরকার, এখন আমাদের হচ্ছে কেমন? যেমন মাদ্রাসাগুলোতে দিন শিখায় আর স্কুল কলেজে বেপর্দাগিরি শিখায়। আসলে নারী শিক্ষার ব্যবস্থাটা কেন? আল ইসলাম, ইসলাম লা ইউনকিরু, অস্বীকার করে না, তালিম আন নিসওয়ান, নারী শিক্ষা ইসলাম অস্বীকার করে না, নারীকে শিখাইতে হবে। বাল ইয়াসজাউ, বরং ইসলাম উৎসাহিত করে, আলা আলাইহে, নারী শিক্ষার উপর উৎসাহিত করে। কামা আন আয়েশাতা, যেমন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আছে, উনি বলেছেন নেমাতুন নেসা, সর্বোত্তম নারী হইল নেসাউল আনসার, আনসারদের নারীরা। কারণ মক্কার মুহাজিরের থেকে আনসার নারীরা সংকোচ কম করতেন দিন এলেম শিক্ষার জন্য। লা ইয়ামনাউহুন্না, তাদেরকে কেউ বাধা দিতে পারতো না। আল হায়া, তাদের সংকোচ বা লজ্জা, আনতলাবিল মাসাইল, মাসলা মাসাইল জিজ্ঞাসার ক্ষেত্রে, আল মোতাআল্লাকাতি বিহিন্না, নারী বিষয়ক মাসলা মাসাইল জিজ্ঞাসা করতে তাদের হায়া বা সংকোচ তাদেরকে বাধা দিয়ে রাখতে পারতো না। এলেম শিক্ষার প্রতি তারা এত উৎসাহিত ছিলেন। গোপনীয় গোপনীয় নারী বিষয়ক মাসলাগুলো নবীর কাছে তারা নিঃসংকোচে বলে বলতেন। এই জন্য বলতো যে আনসারি নারীরা সর্বোত্তম নারী, তারা দ্বীনি এলেম শিক্ষার জন্য খুবই আগ্রহী। নারী শিক্ষার লক্ষ্য, হাদাফু তালিমিন নিসওয়ান, নারী শিক্ষার লক্ষ্যটা। বন্ধুরা, নারী শিক্ষার লক্ষ্য হলো নারীদেরকে পর্দানিশীন দিন এগুলো শিক্ষা দেওয়া। নারী শিক্ষার লক্ষ্য এটা না উচ্চ শিক্ষার নামে কাপড় চোপড় গায়ে থাকবে না, বিভিন্ন ফাহেসা এবং অশ্লীল কাজ করে বেড়াবে, বিভিন্ন প্রকার ব্যবসা বাণিজ্যের তাদের ছবিগুলো প্রদর্শন করা হবে, এটা না। এটাই বলতেছে হাদাফু তালিমিন নিসওয়ান, নারী শিক্ষার লক্ষ্য। হাদাফু তালিমিন নিসওয়ান, নারী শিক্ষার লক্ষ্য হইল হুয়া তাহজিব, কৃষ্টি কালচার শিক্ষা, ওয়াত্তামসিল, একটা উদাহরণ পেশ করা যায় আমল আখলাকের, বেমা ফারাদাল্লাহু আলাইহিন্না, যা আল্লাহ তাআলা তাদের উপর ফরজ করেছেন সেটা করা, মিনাল আহকামি শরিয়া, শরীয়ত মোতাবেক। লাইসা হাদাফু তালিম, নারী শিক্ষার উদ্দেশ্য এটা নয় যে নাশরুল ফাওয়াহিশ, নারীদের মাধ্যমে ফেতনা ছড়াবে সমাজে, ওয়াল মুনকারাত, অশ্লীল এবং ফাহেসা কাজ, কুরুচি সম্পন্ন কাজ ছড়াবে, এটা নারীদের শিক্ষার উদ্দেশ্য না। অত্তেজারাতু বেসুরতিহিন্না, অত্তেজারাতু ব্যবসা করা, বেসুরতিহিন্না, নারীদের ছবি প্রদর্শন করে গাড়িতে, দোকানে, পাটে, এখানে ওখানে দেখা যায়, নারীদের ছবি প্রদর্শন করেই এটা একটা ব্যবসার কাজে লাগানো হচ্ছে, এটাও একটা হারাম কাজ, এটাই করছে মানুষ। এটা নারী শিক্ষার উদ্দেশ্য না। নারী শিক্ষার উদ্দেশ্য হলো যে নারীদেরকে শরীয়তের সকল হুকুম হাকাম সুন্দরভাবে শিক্ষা দিয়া তাদেরকে আমলদার করে তোলা। আল খাতেমা একটি উপসংহার। তালিমুন নিসওয়ান, নারী শিক্ষার নারী শিক্ষাটা মা রিয়ায়াতি আহকামি শরিয়া, শরীয়তের হুকুম হাকামকে সংরক্ষণ করাই নারী শিক্ষার মূল উদ্দেশ্য। মিন উমামিল ওয়াজিবাত, এই জাতির জন্য এইটাই নারীর বড় কাজ। হাত্তা ইয়াহফাজা হুকুকাহুন্না, এবং যাতে করে নারীরা নারীদের হকসমূহ সংরক্ষিত করা যায় সেই ব্যবস্থা নেওয়া, এটাই হলো নারী শিক্ষার মূল চাহিদা। বন্ধুরা, তাহলে আমরা এখানে অর্থ সহ মর্মসহ সুন্দর করে এই রচনাটি পেশ করলাম। তোমরা জানো বন্ধুরা, অর্থ না জানলে কোনো রচনা ভালো করে মুখস্থ রাখা যায় না, এই জন্য আমি ভেঙে ভেঙে অর্থগুলো বলে দিলাম। আমাদের এই চ্যানেলে অসংখ্য রচনা দরখাস্ত পাওয়া যাচ্ছে এবং শিক্ষা বিষয়ক প্রতিদিন আপডেট বিভিন্ন প্রকার বিষয় এখানে আমরা তুলে ধরছি। আলিম শ্রেণীর জন্য গুরুত্বপূর্ণ হাদিসগুলো আমরা এখানে ব্যাখ্যা সহ তুলে ধরব। দাখিল শ্রেণীর আরবি দ্বিতীয় পত্রের প্রশ্নগুলো উত্তর ধারাবাহিকভাবে আমরা দেব। আমাদের চ্যানেলের সাথে তোমরা থাকো। আল্লাহ হাফেজ।
আমাদের safi touch চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। এটা দিনী শিক্ষা ও দিনের প্রচারণা মনে করে লাইক বা শেয়ার করে সওয়াবের অধিকারী হতে পারেন। বিশেষভাবে আমি অনুরোধ করে থাকি, মেয়েদের ছবি বা কুরুচি সম্পন্ন কোনো ভিডিও শেয়ার করে গুনাহগার হবেন না, কারণ এটা সাইবারের মাধ্যমে পৃথিবীর কোটি কোটি মানুষের কাছে পৌঁছে যায়। নিঃসন্দেহে সকলের গুনাহের একটি অংশ আপনার আমল নামায় আসবে। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক, আমিন।